ও পাখি তোর যন্ত্রণা।
তাকে কেউ বলেন বিউটি কুইন, আবার কেউ বা বলেন তিনি ঢাকাই সিনেমা সম্রাজ্ঞী। বিভিন্ন উপাধিতে ভূষিত তিনি, কারণ তিনি তার অভিনয় গুণে নিজেকে করে তুলেছিলেন অতুলনীয়। আজ থেকে প্রায় ২৮ বছর আগে অভিনয় জগৎ থেকে বিদায় নিলেও আজও যিনি ভক্ত দর্শকের মানসপটে স্থান করে আছেন, তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী শাবানা।
শত জনমের স্বপ্ন।
১৫ জুন এই কিংবদন্তির জন্মদিন। ১৯৫২ সালের এই দিনে চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। এই ২০২৫-এ তিনি পা রাখলেন ৭৩তম বছরে। তাঁর পারিবারিক নাম ছিল আফরোজা সুলতানা রত্না, আর চলচ্চিত্রে শাবানা নামটি রেখেছিলেন চিত্রপরিচালক এহতেশাম। মাত্র ১০ বছর বয়সে চলচ্চিত্রে অভিনয় শুরু করেছিলেন তিনি। ১৯৬২-তে নির্মিত নতুন সুর ছবিতে একটি ছোট্ট মেয়ের চরিত্রে প্রথম অভিনয় তাঁর। কিংবদন্তি নির্মাতা এহতেশাম ছিলেন শাবানার চাচা। তার মাধ্যমেই সিনেমা জগতে আসেন তিনি। ১৯৬৭ সালে এহতেশাম পরিচালিত উর্দু সিনেমা চকরিতে কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান শাবানা। চকরি ছিল সেই সময়ের ব্যবসা সফল ছবিগুলোর মধ্যে অন্যতম। আর এই সিনেমাতেই তার নাম রত্না থেকে বদলে হয়ে যায় শাবানা। ৩ দশকের দীর্ঘ ঝলমলে কেরিয়ারে শাবানা অভিনয় করেছেন প্রায় ৩০০ সিনেমায়। এর মধ্যে রয়েছে অসংখ্য দর্শকনন্দিত ও ব্যবসা সফল সিনেমা। তাই তো শাবানাকে বলা হয় বাংলাদেশের সিনেমায় সবচেয়ে সফল ও জনপ্রিয় অভিনেত্রী। তার অনবদ্য অভিনয়ে দর্শকদের যেমন মুগ্ধ করেছেন, তেমনি পুরস্কারের পাল্লাও ভারী করেছেন শাবানা। কেবল অভিনেত্রী হিসেবেই ৯ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। এছাড়াও প্রযোজক হিসেবে একবার এবং সর্বশেষ আজীবন সম্মাননাও পেয়েছেন এই নন্দিত অভিনেত্রী।
আমার স্বামী নির্দোষ, আমার স্বামী নির্দোষ।
ব্যক্তিগত জীবনে শাবানা ১৯৭৩ সালে বিয়ে করেন ওয়াহিদ সাদিককে। তাদের দুটি কন্যা ও একটি পুত্র সন্তান। সংসার সামলেও একের পর এক সিনেমায় চমক দেখিয়ে যাচ্ছিলেন শাবানা। কিন্তু ১৯৯৭ সালে আচমকা চলচ্চিত্র থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন তিনি, যার কারণ আজও অজানা। এরপর আর নতুন কোনো চলচ্চিত্রে অভিনয় করেননি তিনি। শুধু তাই নয়, ২০০০ সালে সপরিবারে বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে চলে যান। বর্তমানে সেখানেই স্থায়ীভাবে বসবাস করছেন ঢালিউডের এই কিংবদন্তি অভিনেত্রী।
আমারই কথা যদি মনে পড়ে যায়।